নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি বা bjp র পরবর্তী রাজ্য সভাপতি কে কে হতে পারে রাজ্য সভাপতি, এই প্রশ্নটা উঠছে। তার কারণ হচ্ছে ভোট, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসতে মাত্র একটি বছর বাকি। বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস দেখতে দেখতে কেটে যাবে এবং তারপরে সামনে এসে যাবে দু হাজার ছাব্বিশের সেই নির্বাচন, যে নির্বাচনের দিকে তাকিয়ে আছে কিন্তু বাংলার আপামর জনগণ। কিন্তু তার আগে তার আগে এই বাংলার বুকে সবচেয়ে বড় বিরোধী রাজনৈতিক দল, যার নাম ভারতীয় জনতা পার্টি বা bjp, যেটাকে আমরা শর্টকাটে বলি বঙ্গ bjp, সেই বঙ্গ bjp র পূর্ণকালীন সভাপতি কে, এই প্রশ্নটা আসছে। এবং কে হতে পারে আগামী দিনের bjp রাজ্য সভাপতি? আর কেনই বা আমি প্রশ্ন তুলছি, কেনই বা বলছি পূর্ণ সময় রাজ্য সভাপতিকে দরকার কেন, এই সব কিছু কেন উত্তর যদি জানতে হয় তাহলে আপনাকে মন দিয়ে খুব ঠান্ডা মাথায় দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Rudra Barta মানে আনকাট কিছু কথা থাকে, অনেকের আমাকে ভালো লাগবে, অনেকের লাগবে না। শুরুতেই বলি আপনাদের, মনের মধ্যে একদম গেঁথে নিন, যেটা সত্যি সেটা বলবো, মিথ্যে আমি বলি না, আর যুক্তি পেছনে থাকে। এই রাজ্যে এই রাজ্যে তৃণমূলের ওপরে মানুষের ভরসা ধীরে ধীরে কমে গেছে। সর্বক্ষেত্রে যদি আপনি দেখেন ব্যর্থতা এমন জায়গায় গেছে যেখানে দাঁড়িয়ে আজও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রেস বাইট দিয়ে বলতে হচ্ছে যে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর নয়, দায়ী হচ্ছে ডাক্তাররা। কিন্তু বিষাক্ত স্যালাইন কেন ঢুকলো, কেন মারা গেল রোগী অর্থাৎ প্রসূতিরা, এটার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে দিয়ে ডাক্তারদের কাঁধে বল রেখে দিয়ে বারো জন ডাক্তার যারা আছেন আর কি, তাদেরকে মোটামুটি সাসপেন্ড করে দিয়ে তাদের বিরুদ্ধে সিআইডি তদন্ত হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এটা আমরা জানলাম নবান্নে বসে তিনি বললেন। সব তো ঠিক আছে। আর এগুলো দেখেই আমাদের মনের মধ্যে এসে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যমন্ত্রী, কিন্তু তিনি নিজের ঘাড়ে কোনো দোষ নেন না। পুলিশ মন্ত্রী তিনি, কিন্তু পুলিশ গুলি খাচ্ছে কি করে আসামির হাত থেকে এবং আসামি গুলি করে পালিয়ে যাচ্ছে কি করে, সেক্ষেত্রে গাফিলতি কার, কিন্তু পুলিশ মন্ত্রী সে দায় নেবেন না। যাই হোক, তিনি কোনো কিছু দায় নেন না, কিন্তু জনগণ দায় নিয়ে নিয়েছে। জনগণ জেনে নিয়েছে যে এবার একে সরাতে হবে, না সরালে এই যে আরজিকর কাণ্ড মানে অভয়া কাণ্ড আমরা দেখেছি, তারপর তাকে মানে তার এই কাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার যে কাণ্ড আমরা দেখেছি, সবকিছু দেখে তিথি বিরক্ত আমরা। রাত জাগা থেকে শুরু করে দিনে অপেক্ষা করা সব আমরা করে নিয়েছি। তাই পরিবর্তন বাংলার মানুষ চায়, এবং বাংলার মানুষ পরিবর্তন চাইলে পরিবর্তন করে আনতে হবে এমনই একটা দলকে যে দল পারবে এই রাজ্যে ক্ষমতা রাখতে, অর্থাৎ রাজ্য সরকারটা চালাতে।
এই মুহূর্তে কিন্তু দু কোটি তিরিশ লাখ প্রায় লোকসভা ভোটের নিরিখে দু কোটি তিরিশ না তেত্রিশ হবে সামথিং, তো দু কোটি তেত্রিশ লাখ বা তিরিশ লাখ ভোটে bjp পেয়েছে বলে অনেকেই বলছেন, bjp কিন্তু এগিয়ে আছে। দেখুন, সিপিএম এর রাজত্ব আমরা দেখেছি, কংগ্রেসের রাজত্ব দেখা হয়ে গেছে, কংগ্রেসকে সরিয়ে সিপিএম এসেছিল, সিপিএম এর রাজত্ব দেখার পরে বাংলার মানুষ সরিয়ে দিয়ে তৃণমূলকে এনেছে। মানে সবকটা পরীক্ষিত, এখন পরীক্ষিত নয়, সেটা হচ্ছে bjp. অন্যান্য রাজ্যে কি করছে, দেশে কি করছে সেসব জায়গা বাদ দিয়ে বাংলায় কি করতে পারবে সেটা নিয়ে সবার চিন্তা আছে। কারণ বাংলায় শুভেন্দু অধিকারী থেকে শুরু করে Dilip Ghosh, এরকম অনেক নাম আছে, অনেক নেতা আছে যাদেরকে দেখে মানুষের ভরসা আছে। তাই বাংলার বুকে কিছু একটা হোক এটা সবাই চায়, আর এর প্রতীক্ষায় সবাই আছে। তার কারণ হচ্ছে এখানে যেভাবে দাওয়াতে ইসলাম দিচ্ছেন ফিরহাদ হাকিম এবং যেভাবে তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেন ওই হুমায়ুন কবিরের মতো এমএলএ, তৃণমূলের এমএলএরা এবং মন্ত্রী এবং এমএলএরা বহাল তবিয়তে থাকে এই তৃণমূলের রাজত্বে, তখন হিন্দুদের মনের মধ্যে প্রশ্ন আসে যে হিন্দুত্বের জন্য, আমাদের ধর্ম বাঁচানোর জন্য, আমাদের নিজেদের বাঁচার জন্য ভোট দিতে হবে এমন দলকে যে দল আমাদের সেফ রাখবে। আর এরকম প্রশ্ন যখন মাথার মধ্যে ঘুরপাক খায় তখন কিন্তু একটাই দলের নাম মনে পড়ে, সেটা হচ্ছে bjp. অনেকেই বলবেন দিদি মোদি সেটিং আছে, এখানে কিছু হচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না, কিন্তু কারোর কাছে কোনো বিকল্প নেই। কারণ দিদি মোদি সেটিং যদি আপনি দেখেন তাহলে চোখের সামনে দেখা যাচ্ছে সীতারাম ইয়েচুরি, যিনি মারা গেছেন আর কি, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। কংগ্রেসের রাহুল গান্ধী তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছের মানেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীকে খুব কাছের মানেন, সব জোটে আছেন। তাই তাদের কাছে আমরা কিছু আশা করতে পারি না এই রাজ্যে কিছু পরিবর্তন করবে। তাহলে পড়ে থাকলো কে? আপনার কি মনে হয় আইএসএফ ক্ষমতা দখল করতে পারবে? উত্তর হচ্ছে না। আপনার কি মনে হয় নতুন কোনো দল ফরমেশন করে তারা এই রাজ্যের ক্ষমতা দখল করতে পারবে? উত্তর হচ্ছে না, কারণ সেই মেশিনারি নেই। একটা রাজনীতির লড়াই দেখুন, অন্যান্য রাজ্যে যেরকম হয় সেটা কিন্তু এই রাজ্যে হয় না। অনেকে বলেন অনেক বড় বড় কথা, কিন্তু বাস্তব সত্যি হচ্ছে অন্যান্য রাজ্যে যেভাবে ভোট হয় আর এই রাজ্যে যে ভোট হয় দুটোর মধ্যে ফার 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 ডিফারেন্স। উত্তরপ্রদেশের বহু নেতা বঙ্গে এসে bjp র হয়ে প্রচার করতে এসেছিলেন। একজন নেতার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল এবং তাকে আমি সরাসরি বলেছিলাম আপনাদের ওখানে রাজনীতি আর এখানকার রাজনীতির মধ্যে অনেক তফাৎ। অনেক কথা আমাকে বলেছিলেন, উত্তর দেখা গেছে আমি যেটা বলেছিলাম সেটা মিলে গেছে, কারণ গ্রাউন্ড রিয়েলিটি আমরা জানি, উত্তরপ্রদেশের লোকেরা জানে না। তাই উত্তরপ্রদেশের লোকেরা বা ওই টাইপের লোকেদের যাদের চিন্তা ভাবনা, তাদের চিন্তা ভাবনার সঙ্গে বাংলায় ম্যাচ করবে না। বাংলার নেতা শুভেন্দু অধিকারী, কিন্তু উত্তরপ্রদেশের কোনো নেতা তার মধ্যে কোনো মিল আপনি খুঁজে পাবেন না। Dilip ঘোষের সঙ্গে অন্য কোনো নেতার মিল আপনি খুঁজে পাবেন না। যে কোনো নেতা, যে কোনো নেতাকে তুলে ধরুন, তার সঙ্গে অন্য রাজ্যের নেতার সঙ্গে তুলনা পাবেন না। বাংলার বুকে কোনো একটা bjp কর্মী মানে তাকে লড়াই করতে হয় সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, সেকুলারদের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে। কথাগুলো বলছি হয়তো অনেকের কাছে মনে হয় এটা ভুল বলছি, কিন্তু এটাই সত্যি।
কারণ মুসলিমরা মনে করে bjp শত্রু, সিপিএম দাগিয়ে দেয়, তৃণমূল দাগিয়ে দেয়, কংগ্রেস দাগিয়ে দেয়, ফাঁসিয়ে দেয়, কেস খাওয়ায়। তাই bjp র একটা কর্মী মানে নিচু তলার কর্মী বলছি, ওপর তলার কর্মী যারা বডিগার্ড নিহত তাদের কথা বলছি না, নিচু তলার কর্মীরা কিন্তু লড়াই লড়ে সবকিছুর বিরুদ্ধে। প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে bjp র একজন কর্মী লড়াইটা লড়ে, সে বুথ হোক বা মণ্ডল হোক বা জেলা হোক, লড়াইটা লড়ে। সেই লড়াই লড়া যোদ্ধারা, আমি তাদেরকে যোদ্ধা বলে সম্মান করি, সেই বড়ে এবং যোদ্ধারা তারা কিন্তু অপেক্ষা করে আছে তাদের মাথার উপর কে হবে কাণ্ডারি। কারণ এই রাজ্যে bjp হাওয়া জিতে যাবে না, জিততে গেলে ভোটে জিততে গেলে ভোট মেশিনারিকে কাজে লাগাতে হবে। বুথ থেকে শুরু করে সব জায়গায় মানুষকে ভোটের মুখে নিয়ে আসতে হবে, অর্থাৎ বুথে আনতে হবে, ভোটটাকে পরিচালনা করতে হবে। এমনকি তৃণমূলের হারমাদ বাহিনী, আমি বলি সিপিএম থেকে আসা হারমাদরা তৃণমূলে এসে উন্মাদ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে জমিতে দাঁড়িয়ে লড়াইটা চোখে চোখ রেখে করতে হবে। আর সেটা যারা করতে পারবেন তবেই তারা পরিবর্তন আনতে পারবেন। সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দু হাজার নয় দু হাজার এগারো যদি না দেখে থাকেন তাহলে জানবেন না কিভাবে লড়াই লড়েছিলেন। তৃণমূলের সঙ্গে সিপিএম এর লড়াই সেদিন হয়েছে, সেই লড়াইয়ে কিন্তু শুভেন্দু অধিকারী ছিলেন, অর্থাৎ একজন যোদ্ধা, যিনি একটা সেনাপতি ছিলেন। সেই সেনাপতি আজকে bjp তে, এটা একটা প্লাস পয়েন্ট bjp. কিন্তু bjp র অনেকগুলো মাইনাস পয়েন্ট সামনে আছে। আর আজকের এই প্রসঙ্গ অবতারণা করার পেছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে এই রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি Tathagata Roy, যিনি একজন প্রাক্তন রাজ্যপালও বটে, তার বাগ্মিতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তার সাংগঠনিক ব্যাপার নিয়েও প্রশ্ন নেই। তিনি যে কথাগুলো বলেন সেগুলো খুব যুক্তিযুক্ত। বিভিন্ন সময় তিনি বলেছেন তার Dilip Ghosh এর বিরুদ্ধে বলা অনেক উক্তিকে নিয়ে অনেক কথা হয়েছে। দেখুন, Dilip Ghosh এর সম্বন্ধে কি বলেছেন তার না বলেছেন তাও যাচ্ছি না, কিন্তু তিনি সময় উপযোগী একটা খুব কথা বলেছেন, খুব সুন্দর কথা আজকে এক্স হ্যান্ডেলে বলেছেন, সেটা আপনি দেখুন। দেখলেন এখানে তিনি বলেছেন কিন্তু যে পূর্ণকালীন একজন সভাপতির দরকার, এখনো হলো না, আর মাত্র এক বছর বাকি। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, কেন্দ্র স্তর থেকে bjp কি চায় না এই রাজ্যে bjp জিতুক? কারণ চাইলে এখানে এই রাজ্যে একজন পূর্ণকালীন রাজ্য সভাপতির দরকার, এবং খুব দরকার। আর দরকার এই কারণে, কারণ পূর্ণকালীন একজন রাজ্য সভাপতি না থাকলে আজকে Sukanta Mazumdar তিনি কিন্তু একদিকে রাজ্য সভাপতি, আবার তিনি এমপিও, তিনি একজন প্রতিমন্ত্রী, তাকে দিল্লিতে থাকতে হচ্ছে, যেতে হচ্ছে, বাস্তব কথা যেতেই হবে। তাহলে চালাবে কে? জগন্নাথ চ্যাটার্জি, যার সাংগঠনিক যোগ্যতা আছে কিনা সন্দেহ আছে, কারণ সাংগঠনিক যোগ্যতা আলাদা ব্যাপার, কোনো একটা পদে আলোকিত হয়ে থাকা সেটা বড় কথা নয়, কিন্তু তার সাংগঠনিক দক্ষতা দরকার। এই রাজ্যের সমস্ত প্রান্তের bjp কর্মীদের, কার্যকর্তাদের চেনার দরকার, সে ক্ষমতা তার নেই। না আছে অমিতাভ চক্রবর্তী, যিনি সাংগঠনিক, যিনি হচ্ছেন সংগঠন সাধারণ সম্পাদক, কাজে এই ক্ষমতা তাদের নেই, তারা করতে পারছে না। তাই আজকে bjp র বিভিন্ন জায়গায় কিন্তু কার্যত সাংগঠনিকভাবে কিন্তু ভেঙে চুরে আছে।
আর সেই সাংগঠনিকভাবে ভেঙে চুরে থাকার কারণই হচ্ছে এই রাজ্য সভাপতির বদল না হওয়া। অর্থাৎ যার হাতে ক্ষমতা সবচেয়ে বেশি, যে পারবে সমস্ত কিছু পরিচালনা করতে, জেলা স্তর থেকে মন্ডল স্তর সবই এখন হয় সিলেকশন। আগে ছিল ইলেকশন, একদম গ্রাউন্ড লেভেল থেকে ইলেকশন করে একে একে ধাপে ধাপে উঠে আসতো রাজ্য সভাপতি অব্দি। সেই সিস্টেম এখন শেষ। কিন্তু সিলেকশন করলেও ভালো লোককে যদি সিলেকশন না করা হয় তাহলে গন্ডগোল। আজ যেরকম চারিদিকে দেখা যায় আন্দোলন বিমুখ bjp কে এখন দেখতে পাওয়া যায়। আর এই বিমুখ আন্দোলন বা আন্দোলন বিমুখতা এর পেছনে কারণ কি? কারণ হচ্ছে একটাই, যোগ্য ব্যক্তিরা পদে নেই, অযোগ্য ব্যক্তিরা পদে আছে, যারা কাছের লোক তারা পদে আছে। আর এই সিস্টেমটা বেশ কিছুদিন ধরে চলছে। তাই রাজ্য সভাপতির বদল দরকার। এবং এই মুহূর্তে রাজ্য সভাপতির বদল এই কারণেই দরকার, কারণ দু হাজার ছাব্বিশের ইলেকশন দোরগোড়ায় আছে। অনেকেই বলতে পারেন যে দু হাজার ছাব্বিশের আগে এই সময় বদল করাটা খুব ভুল হবে। তাহলে আপনাকে যেতে হবে দু হাজার পনেরো যখন Dilip Ghosh কে নিয়ে আসা হয়েছিল। Dilip Ghosh যখন রাজ্য সভাপতি হয়েছিলেন তখনও কিন্তু দু হাজার ষোলো ইলেকশন ছিল। অনেকেই বলেছিলেন যে দু হাজার ষোলোর ইলেকশনের আগে Dilip Ghosh কে আনা ঠিক হয়নি, দেখা গেছে ঠিক হয়েছিল। দু হাজার ষোলোর ইলেকশনে Dilip Ghosh কাজের কাজই করেছেন, কোথাও তিনি ভুল করেননি, তিনি ঠিক জায়গায় নিয়ে গেছিলেন দলকে। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো ডিসেম্বর মাসে তিনি দায়িত্ব পেলেন এবং দু হাজার ষোলোতে ইলেকশন তিনি করালেন। তার আগে তৈরি ছিল সংগঠন, তার মধ্যে তিনি করালেন। দু হাজার উনিশে আমরা ফল পেলাম। দু হাজার পঁচিশ আজকে bjp সেই জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে bjp র একটা গ্রাউন্ড আছে, বিরাট বড় গ্রাউন্ড। দু হাজার ষোলো আর দু হাজার চব্বিশ দুটোর মধ্যে অনেক ডিফারেন্স হয়ে গেছে, কারণ দু হাজার ষোলোয় কোনো এমএলএ ছিল না সেভাবে, দু হাজার পনেরোয় এমএলএ ছিল না। তাই দু হাজার ষোলোতে ভোট যেটা হয়েছিল সেখানে যেটা পেয়েছিল সেটা অনেক পেয়েছিল। তারপর দু হাজার উনিশ লোকসভাতে রমরমা হলো bjp, দু হাজার একুশ bjp প্রায় সাতাত্তরটা আসন পেল। এবার দু হাজার ছাব্বিশ, তাই এখানে যখন সত্তরটা, প্রায় ধরুন সত্তর জায়গায় পঁয়ষট্টি ষাট আছে বা সাতষট্টি আছে, কে কোন দিকে আছেন আমি জানি না, কিন্তু আছে তো। তো সাতষট্টি জন যদি এমএলএ থাকে অনেকখানি ক্ষমতা আছে bjp, এবং এমপিও আছে। এই ক্ষমতাকে নিয়ে কাজে লাগিয়ে শুভেন্দু অধিকারীর মতো লড়াকু নেতা যখন আছে, Dilip Ghosh এর মতো নেতা আছে, এদেরকে নিয়ে সংগঠিত এগোতে পারলে bjp কিন্তু জিতবে। এবার প্রশ্ন হচ্ছে bjp এই রাজ সিংহাসন বা বঙ্গ bjp র সিংহাসনে যোগ্য কোন সভাপতি হতে পারে? আমি আপনাদের বলেছি আমি কোনো কথা ফেক বলি না, আমি যে কথাগুলো আপনাদের বলছি ভালো করে শুনবেন। আপনাদের সামনে কি কি অপশন আছে, মানে কেন্দ্রীয় স্তরের লোকের কাছে কে কে অপশন আছে। যদি আপনি দেখেন যে অভিজ্ঞতার নিরিখে, অভিজ্ঞতা যাদের যাদের আছে যদি পুরনো ধরা হয়, তাহলে Rahul Sinha দাঁড়িয়ে আছে, তারপর দাঁড়িয়ে আছেন Dilip Ghosh, যার আমলে bjp র উন্নতি অনেক হয়েছে, লড়াকু নেতা bjp র Dilip Ghosh তিনি আছেন, অর্থাৎ সভাপতির লাইনে কিন্তু তিনিও আছেন। আর শুভেন্দু অধিকারীর নাম তো সবাই করছেন, এক বাক্যে সবাই বলছেন যে শুভেন্দু অধিকারীকে করে দেওয়া হোক, শুভেন্দু অধিকারীর নামও রয়েছে।
আপনি Dilip Ghosh শুনলেন, Rahul Sinha নাম শুনলেন, শুনলেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ এগুলো একদম কমন নাম, সবার সামনে ঘোরাফেরা করছে এবং এই নামগুলোই সামনে আসছে। সবার মনের কথা জিজ্ঞাসা করুন আপনি, ম্যাক্সিমাম লোক বলে হয় Dilip Ghosh নয়তো শুভেন্দু অধিকারী। কিন্তু কেউই বলছে না যে Sukanta Mazumdar আবার থাক, কারণ সবাই জানে Sukanta Mazumdar একটা কাজে ব্যস্ত আছেন, তিনি প্রতিমন্ত্রী হয়ে গেছেন। আর উচিতও তাই, তারও উচিত এই জায়গা থেকে সরে যাওয়া। তবে bjp তে যতক্ষণ তাকে দায়িত্ব দিয়ে রেখেছে তিনি তার সরবেন না, তাই সরেননি। কিন্তু এই পোস্টে অর্থাৎ রাজ্য সভাপতির পোস্টে কে কে বসতে পারেন, যদি আপনি ঠিক ঠিক ভাবে ধরেন, রাজ্য সভাপতি থেকে শুরু করে সমস্ত জায়গায় bjp র যে সমস্ত তাবড় তাবড় নেতারা এখনো বসে আছেন, তাদের নাম যদি আমি এক একটা করে বলতে শুরু করি, মানে যারা যোগ্যতা আছে, যাদের, যারা এখন কোন পদে আছেন আমি জানি না, কিন্তু তাদের যোগ্যতা আছে। যেমন আপনি যদি দেখেন পিছন দিক থেকে যদি আসি, মানে পুরোনো দিক থেকে আসি, তাহলে আপনি দেখবেন অমিতাভ রায়, তিনিও বসে আছেন। মানে আমি বলছি বিমল রায়ের ভাইপো অমিতাভ রায়, যিনি একদিন রাজ্য যুব সভাপতি ছিলেন। তার সময় যুব সভাপতি যখন ছিলেন তিনি, তখনও যুব মোর্চা কিন্তু অনেক আন্দোলন করেছে। আপনি যদি দেখেন দেবজিৎ সরকার, তার আমলে তিনি যখন যুব সভাপতি ছিলেন, অর্থাৎ যুব মোর্চা সভাপতি ছিলেন, তখনও ব্যাপক আন্দোলন হয়েছে। এরা রয়েছেন, রয়েছেন আরো অনেকে, এরকম বহু নেতা, এরকম বহু নেতা তারা পরপর রয়েছে। আমি তো অমিতাভ রায় বললাম, দেবজিৎ সরকার বললাম, এরকম অনেক নেতা, সায়ন্তন বসু আছে, এদিকে রাজু আছে, ওদিকে রিতেশ আছে, রিতেশ তিওয়ারি আছে, এরকম অনেক যুব যুব নেতা আছে যারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা কোন দায়িত্বে এখন আছে আমি জানি না। তো এরকম বহু নেতা বসে আছেন যাদেরকে দায়িত্ব দেওয়া যেতে পারে। আবার আপনি যদি দেখেন যে অভিজ্ঞতা, অন্য রাজ্যে জিতিয়ে অন্য রাজ্যে সংগঠন করে এই রাজ্যে বসে থাকা একজন তাবড় নেতা আছেন, তিনি হচ্ছেন বিধানকর, তিনিও আছেন। আবার আপনি যদি দেখেন গ্রাউন্ড লেভেলে যারা লড়াই লড়েছিল তাদের মধ্যে যদি দেখেন আপনি আপনি এক বাক্যে বলে দেবেন দুধকুমার মণ্ডলের কথা। দুধকুমার মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে বহু নেতা রয়েছে, বহু নেতা। আপনি মেদিনীপুরে যদি যান প্রদীপ লোধা, আপনি কোথায় দেখবেন প্রত্যেকটা জায়গায় এক একটা করে তাবড় তাবড় নেতা রয়েছে। হাওড়াতে অম্বুজ শর্মার নাম অনেকে ভুলে গেছেন, সেখানে আরো বড় বড় নেতা আছে, সঞ্জয় রায় থেকে শুরু করে অনেক বড় বড় নেতা আছে। এরকম তাবড় তাবড় নেতা চারিদিকে রয়েছে, প্রচুর রয়েছে নেতা। সেই নেতাগুলোকে তুলে আনার দরকার আছে এবং তুলে নিয়ে এসে একটা বড় জায়গা করা দরকার। যে লড়াইটা ছাব্বিশে আসবে সেই লড়াইয়ে কিন্তু প্রত্যেকটা লোককে চাই, প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা লোককে চাই যারা লড়াইটা লড়বে। কারণ এই লড়াইটা হবে do or die bjp র পক্ষে। কারণ এই লড়াইয়ে যদি দু হাজার ছাব্বিশে bjp নিজের জায়গা ধরে রাখতে না পারে, তাহলে bjp কিন্তু সরে যাবে, এর জায়গায় অন্য কেউ উঠে আসবে। হতে পারে সিপিএম, কংগ্রেস, হতে পারে অন্য কোনো রাজনৈতিক দল, কিন্তু উঠবে তারা নিশ্চিত। কারণ এই রাজ্যে তাহলে bjp আর দানা বাঁধতে পারবে না যদি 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 দু হাজার ছাব্বিশের আগে bjp নিজের স্ট্রাকচার তৈরি করে bjp জিতে আসতে না পারে। এটা একদম একদম কি বলবো, আপনি যদি রাজনীতিটা দেখেন ভালোভাবে, পশ্চিমবঙ্গের রাজনীতি যদি খেয়াল করেন, তাহলে দেখবেন এটা একদম এক্সট্রিম মোমেন্ট bjp র জন্য, রাজ্য bjp র বা বঙ্গ bjp র জন্য। তাই এখন ইমিডিয়েটলি এই bjp র রাজ্য সভাপতি বদলের দরকার আছে।
ইমিডিয়েটলি। এবং শুধু রাজ্য সভাপতি নয়, তার সঙ্গে সঙ্গে জেলার বিভিন্ন স্তরে যে সমস্ত জায়গায় দুর্বল হয়ে আছে, bjp আন্দোলন বিমুখ, সেই সমস্ত জায়গায় জেলা সভাপতিগুলোকে ঘাড় ধরে সরিয়ে দেওয়া দরকার আছে। দেখুন, যারা অকর্মণ্য তারা সরে গেলে তারা দলের ক্ষতি করে দেবে, এই জায়গায় কিন্তু কেউ নেই, কেউ নেই। একটা অদ্ভুত কথা বলি আপনাদের, bjp এমনই একটা দল যে দল থেকে কেউ যদি বেরিয়ে গিয়ে ক্ষতি করে দিচ্ছে bjp বসে গিয়ে, এটা হয় না। কিন্তু অযোগ্য ব্যক্তিরা, আমি অযোগ্য ব্যক্তির কথা বলছি, যাদের যোগ্যতা আছে তারা বসে গেলে অনেক ক্ষতি হয়ে যায়, যে ক্ষতিটা আমরা এখন দেখছি। কিন্তু অযোগ্য ব্যক্তিরা তারা সরে গেলে কিছু হবে না। bjp র অনেক এমন নেতাও আছে, রাজ্য স্তরের নেতারও ছিল, যারা ওয়ান ম্যান, এইগুলোকে সরিয়ে দেওয়া দরকার আছে। এরকম প্রচুর লোক আছে যারা সরে গেলে কিচ্ছু হবে না, তাদেরকে সরিয়ে দিয়ে যোগ্য ব্যক্তিদের বিভিন্ন জায়গায় তুলে নিয়ে আসা। কোনো ইগোর লড়াই নয়, নতুন পুরনো সমস্ত লোককে এক জায়গায় করা। পুরনো কার্যকর্তাকে সরিয়ে দিয়ে শুধুমাত্র নতুন কার্যকর্তা দিয়ে কাজ করলে bjp জিতবে না। আবার পুরনো কার্যকর্তারা সবাই আছে, নতুনদের কোনো অভিজ্ঞতাকে কাজে লাগাবো না বা নতুনদের কোনো কথা শুনবো না, এ যারা ভাবছেন তারাও জিতবেন না। কারণ নতুনের উদ্যম আর পুরাতনের সেই ইতিহাস ধরে রাখার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা, এই দুটো কম্বিনেশন হলে তবেই bjp জিতবে। কারণ এই রাজ্যে bjp কে লড়তে হবে শুধু তৃণমূলের সঙ্গে নয়, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবার সঙ্গে। আর এরা সবাই একটা নেক্সাস, এরা সবাই কিন্তু ঠিকই আছে। সিপিএম জানে যদি তৃণমূল ক্ষমতা থেকে চলে যায় তাহলে যে ফাইলগুলো তৃণমূল খোলেনি সেই ফাইলটা bjp খুলে দেবে। তাই সিপিএমও চাইবে না তৃণমূল চলে যাক। তাই তৃণমূলকে আটকে রাখতে বা ধরে রাখতে bjp, তৃণমূল এদের একটা সেটিংয়ের গল্পটা ছড়িয়ে মানুষের মনকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। কংগ্রেস যা পড়ে পায় চোদ্দ আনা, তারা জানে পেলে ভালো না পেলেও গেল। তো তাই তারা তাদের মতো করে বলে যাচ্ছে। এবং রাজ্য স্তর থেকে কেন্দ্র স্তর কংগ্রেসের লক্ষ্য একটাই, মোদীকে সরাও। যেহেতু রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারছে না, বেচারা কখনো দাড়ি রাখছে, কখনো দাড়ি কাটছে, কিন্তু দাড়ি পেকে যাচ্ছে, কিন্তু তার আর প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। তো সেই দুঃখে তিনি আছেন, তার দুঃখে কংগ্রেস রয়েছে এই রাজ্যে। তাই আলটিমেটলি আলটিমেটলি bjp কে যারা চাইছেন এই রাজ্যে পরিবর্তনের দরকার আছে, তারা কিন্তু bjp ছাড়া কোনো অপশনও পাচ্ছেন না। আর bjp কে ভোটটা করাতে হবে। অনেকেই আছেন ভাবছেন যে ভোট আসবে, ভোট হয়ে যাবে, ওই তো শুভেন্দু অধিকারী ছুটছে, আমার কাজ হয়ে যাবে, লবণাঙ্ক হবে। বাংলার বুকে ভোট করাতে হয় আর আন্দোলনমুখী হতে হয় bjp কে। শুভেন্দু অধিকারী আন্দোলন করছে, বাকি সবাই ঘুমোচ্ছে। আপনি দেখেছেন? আপনার কাছে আমি প্রশ্ন করছি, আপনি দেখেছেন শুভেন্দু অধিকারী যে আন্দোলন করছেন সেই আন্দোলনের সমকক্ষ কোনো আন্দোলন হচ্ছে? আপনি বলতে পারবেন যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা রাজ্য সভাপতি যিনি আছেন তিনি কটা আন্দোলনের সামনে আছেন? দেখুন, কে ডাক্তার কি ডক্টরেট করে আছে এটা আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা দেখতেছি আন্দোলন হচ্ছে কিনা, তিনি আন্দোলনের মধ্যে আছেন কি নেই, তিনি আন্দোলন করাতে পারছেন কি পারছেন না। আপনি বলুন তো, মহিলা মোর্চার কোনো আন্দোলন এখন দেখছেন? কোথাও যেন ঝিমিয়ে গেছে। কেন?
এর কেন একটা উত্তর হচ্ছে, এরা সবাই ভাবছে কি হবে, আন্দোলন করি বা না করি আমরা জিতে যাব, কিন্তু আদতে হচ্ছে এটা বিগ জিরো আসবে। দেখুন, আজকে আমার কথা আপনার হয়তো বিশ্বাস হতে পারে, নাও হতে পারে, মনে হতেই পারে আমি ভুলভাল বলছি, কিন্তু মনে রাখবেন, পরিবর্তন করে যোগ্য সভাপতি না নিয়ে এলে মুশকিল আছে, কিচ্ছু হবে না। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, তাহলে রাজ্য সভাপতি কাকে করা ভালো হবে? আপনি যদি আমায় প্রশ্ন করেন, আমি কতগুলো অপশন বলছি, এবার আপনি বলবেন তার মধ্যে কে ভালো হয়। আমি নামও অনেকগুলো বলছি। এক এক সময় যিনি bjp ঝান্ডা ধরেছিলেন এই রাজ্যে, তাদের মধ্যে এখনো পর্যন্ত যিনি কর্মক্ষম আছেন, Tathagata Roy ছিলেন, অনেকেই ছিলেন, তাদের মধ্যে অনেকে এখন সেই জায়গায় নেই, কিন্তু কর্মক্ষম যারা আছে তাদের মধ্যে এক নম্বর হচ্ছে Rahul Sinha, মানে পুরাতন দিনের কথা। দুই হচ্ছেন একদম Dilip Ghosh. Dilip Ghosh কিন্তু দাপুটে নেতা, দিলীপ ঘোষের মেঠো বক্তব্য, দিলীপ লড়াই করার মানসিকতা সবই কিন্তু আছে Dilip Ghosh. তিন, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মধ্যে সব যোগ্যতাই আছে, লড়াই করা, লড়াই দেখা, জেতানো, কি করে জিততে হয়, কি করে কি করতে হয়, সবই রেখেছেন। এই তিনজনের নাম কিন্তু সবাই বলবে, এই তিনটে নাম কিন্তু সবার মনের মধ্যে আছে। Rahul Sinha তিনি হলে ভালো হবে কি খারাপ হবে এর মধ্যে যাচ্ছি না, Dilip Ghosh হলে ভালো হবে কি আমি এর মধ্যে যাচ্ছি না, আর শুভেন্দু অধিকারী, এই তিনটে নামের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। এবার চতুর্থ কাউকে যদি নিয়ে আসা হয়, দেখুন bjp এমনই একটা দল, বিপ্লব দেবকে কিন্তু বাইরে থেকে, দিল্লি থেকে তুলে নিয়ে গিয়ে একদম ত্রিপুরায় বসানো হয়েছিল। কাজে bjp সব পারে, bjp সব পারে, কাকে নিয়ে এসে বসিয়ে দেবে মাথার উপর তার কোনো জানা যাচ্ছে না, এবং কাকে প্রমোশন দিয়ে তুলে দেবে তাও জানা যাচ্ছে না। তাই কেন্দ্র bjp র উচিত হচ্ছে এই মুহূর্তে রাজ্য সভাপতিকে বদল করা এবং করে এগোনো। এবার আপনি বলুন, পুরোটা শোনার পরে আপনার কি মনে হয় কে রাজ্য সভাপতি হলে এই রাজ্যে bjp প্রোগ্রেস করবে এবং এবং bjp এবারে লড়াইটা লড়তে পারবে, অর্থাৎ ছাব্বিশে জেতার জায়গায় যাবে, কে হলে আপনি জানাবেন? Dilip Ghosh, Rahul Sinha নাকি শুভেন্দু অধিকারী নাকি অন্য কোনো ব্যক্তি? আপনি জানাবেন, আপনার যেটা মনে হচ্ছে, আপনার যার নাম মনে হবে জানাবেন। রাজ্য bjp তে বহু তাবড় তাবড় নেতা নাম আমি বললাম। বিধান কর কিন্তু একজন ভালো যোদ্ধা নেতাও, দুধকুমার মণ্ডল, তাদের মতো মানুষগুলোকে একদম রাজ্য bjp র দায়িত্বে, বড় বড় দায়িত্বে নিয়ে আসা দরকার আছে কি নেই, এটাও জানাবেন। আপনার যদি মনে হয় এই প্রতিবেদনে যে কথাগুলো বললাম এটাও আপনারও মনের কথা এবং বাংলার বুকে পরিবর্তন করার জন্য bjp ছাড়া কোনো অপশন নেই যদি ভাবেন, তাহলে এই প্রতিবেদনটাকে একশো জনকে আপনি শেয়ার করবেন, মাত্র একশো জনকে আপনি শেয়ার করবেন, আর আপনাকে কিচ্ছু করতে হবে না। করুন, সবাইকে জানান, সবাইকে বোঝান, সবাইকে জাগান যে হ্যাঁ, বাংলার বুকে যদি তৃণমূলকে সরাতে হয়, যদি bjp কে আনতে হয়, তাহলে bjp কে এই মুহূর্তে রাজ্য সভাপতি বদল করতে হবে এবং একটা পার্মানেন্ট রাজ্য সভাপতি করতে হবে এবং বিভিন্ন জায়গায় জেলায় সেই সমস্ত নেতাকে আনতে হবে যারা লড়াইটা বোঝে এবং পুরনো আর নতুনের কম্বিনেশনে সংগঠিত একটা দল তৈরি হওয়া দরকার, যে দল দু হাজার ছাব্বিশে জিতবে, মানুষের মন জয় করবে এবং জিতবে। শুধু শুভেন্দু অধিকারী গলা শিরা ফুলিয়ে লড়াই লড়বে না, ওপর থেকে মোদি আসবে, যোগী আসবে, জিতিয়ে দেবে, এই ভরসায় থাকলে bjp ডুবে যাবে। বিশ্বাস করেন? বিশ্বাস করলে তবে শেয়ার করবেন। আর আর কিছু বলার নেই। কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকবে, আপনি কমেন্টস করুন, কারণ আপনার প্রতিটা কমেন্টস আমাকে বুঝতে সাহায্য করে যে অ্যাকচুয়ালি ঘটনা কি ঘটতে চলেছে। তাই আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী রুদ্রবার্তার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।